দুটো আম দিলি নাকি?
হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা অনেকদিন আগেরই করা, কিন্তু ভিডিওটা করার পরে আমার শরীরটা এত খারাপ হয়েছিল যে আমি ভিডিওটা আওয়াজ দিতে পারিনি, গলাটা একদম বসে গেছিলো। তো আজকের ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজকে জামাই ষষ্ঠীর দিন, জামাই ষষ্ঠীর দিনের ভিডিওটা অনেকটাই লেট হয়ে গেল। তো আজকে ভগবানের জন্য কী কী রান্না করছি, ডাল করেছি, এদিকে আলু সেদ্ধ, পটল ভাজা, আর করেছি এই যে সমস্ত সবজি দিয়ে একটা তরকারি, সেটা এখন বসিয়ে দিলাম। সকাল থেকে ভিডিও করার একদমই সময় পাইনি, আজকে অনেক কাজ ছিল। কাজের সময় ভিডিও করা একদমই যায় না, তার জন্য ভিডিও করতে পারিনি। এদিকে ছোটো আমাকে বলছে, দিদিভাই তুই আজকে ভিডিও করতে পারতিস, আর বাড়িতে পুজো হচ্ছে, আজকে জামাই ষষ্ঠীর জন্য বাড়িতে আমাদের পুজো হয়, তো বললো যে ভিডিওটা করতে পারতিস, তাই ভাবলাম একটু আপনাদেরকে আজকের দিনটা শেয়ার করে দেখাই। এদিকে নিরামিষ সবজিটা বসিয়ে দিয়েছি। এবার চলুন আমি একটু নিচে গিয়ে আপনাদেরকে দেখাই কোথায় পুজো হয়েছে। পুজোটা তো অনেক সকাল সকালই হয়ে গেছে। এই যে এখানে আমাদের ষষ্ঠী পুজো হয়েছে, আজকে অরণ্য ষষ্ঠী, তাই দেখুন চারিপাশটা একদম পুরো একদম অরণ্যের মাঝখানে আমাদের পুজোটা হয়েছে। চারিদিকে অনেক সব কিছু উঠিয়ে নিয়ে চলে এসেছি, কারণ ওখানে থাকলে কাকটাক আছে, মুখ টুক দিবে, তো ওর জন্য বারান্দার মধ্যে সমস্ত সব ডালা টালা সব নিয়ে চলে এসেছি। সকাল থেকে ভিডিওটা করলে অনেকটাই ভালো করতে পারতাম, অনেক কিছু দেখাতে পারতাম, কিন্তু ভিডিওটা করার একদমই সময় পাইনি। সকাল থেকে এতটা কাজ ছিল যে আমি আর ভিডিও করতেই পারিনি। এদিকে আমার সবজিটা আমি অনেকটা ইয়ে হয়ে এসছে, এটা হয়ে যাবে। এরপরেও অনেক কিছু রান্না আছে, সেগুলো করতে হবে। সবজিটা আমি এদিকে নিয়ে চলে এসেছি, আর এই পাশটাতে বড় গ্যাসে অন্নটা বসিয়ে দিয়েছি, অন্নটা হয়ে যাবে এখনই। আর এদিকে আমি ময়দাটা মেখে নিচ্ছি। আজকে যেহেতু ষষ্ঠী, তো ভগবানকে একটু লুচি বানিয়ে দেবো। আর আজকের দিনে আমরা মায়েরা যেহেতু অন্নটা নিই না, ওর জন্য আজকে লুচি প্রসাদই পাবো। ময়দাটা মাখা হয়ে গেছে, এবার একটু লুচিগুলা কয়েকটা লুচি ভেজে নিয়ে ভগবানের সেবার জন্য ভেজে নিয়ে ভগবানকে আগে ভোগ নিবেদন করবো, বাদ বাকিটা পরে ভাজবো আস্তে আস্তে। লুচি ভাজতে তো বেশি সময় লাগে না, এই যে আমার লুচি ভাজাটা এখনই হয়ে যাবে, পরে বাদ বাকি লুচিটা ভাজবো। এখন আমি ভগবানের জন্য ভোগের থালাটা সাজিয়ে নেব। আজকে ভগবানের জন্য এর থেকে বেশি কিছু আমি করতে পারিনি, এটুকু দিয়ে আজকে ভগবানের সেবা করব। ভগবানের জন্য এটুকুই করতে পারলাম। লুচি ভাজা হয়ে গেছে, চলুন আপনাদের সকলকে ভগবানের দর্শন করাই। এই যে আপনারা সকলে ভগবানের দর্শন করুন, আর এই যে আজকে ভগবানের মহাপ্রসাদের দর্শন করুন। এই যে ভগবানের মহাপ্রসাদ দর্শন করুন। আর এরপরে অপেক্ষায় আমার বিছানার জন্য। দুজনে গেছে স্কুলে, আজকে ষষ্ঠীর দিন, আজকে পরীক্ষা ছিল, তার জন্য ওরা স্কুলে গেছে। ওদের আসার অপেক্ষায় আমরা দুজনে এখন আছি, আমি আর আমার যা। আপনাদের সকলের ভোগ দর্শন হয়ে গেল। আর এই চলুন এখন আমরা ভগবানের ভোগটাকে উঠিয়ে নিয়ে গিয়ে সবাইকে প্রসাদ দিই। বাড়ির সকলকে এখন প্রসাদ দিয়ে দেবো, সবাই প্রসাদ পাবে। আর আমার দুই ছেনা আর দুই মেয়ে এখনও স্কুল থেকে আসেনি, ওদের পরীক্ষা আছে, ওর জন্য স্কুল ছুটি হয়নি। ওই যে অপেক্ষা করছিলাম, এই যে দুই ছানা কিন্তু চলে এসছে। এখন ওরা স্নান টান করে ওদেরকে সুতো টুতো পরিয়ে দেবো, ষাটের জল দিয়ে দেবো। ওই যে ছোটো বসে আছে, আমরা দুজনে মিলে বসে বসে গল্প করছি, আর দুই ছানার স্নান টান করে চলে আসলো। ওদেরকে সুতো ষাটের জল এগুলো সব দিয়ে দেবো। এই যে একজনের হয়ে গেছে, আর একজন এই ষাটের জল টল সব দিয়ে দিলাম। বেঁচে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, জীবনে অনেক মানুষ হতে পারুক, এইটুকু আশীর্বাদ করি। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রাধে রাধে, হরি বল।